একটা প্রস্তাব যেটা বদলে দিয়েছিল সম্পূর্ণ উপমহাদেশের ইতিহাস, একটা ভাষণ যার শব্দগুলো কেটে কেটে গিয়েছিল কোটি কোটি মানুষের বুকে, এবং একটা সিদ্ধান্ত যার ফলে সৃষ্টি হয়েছিল দুই রাষ্ট্র আর ছিন্ন ভিন্ন হয়েছিল এক জাতি। আমি বাপ্পি বিশ্বাস, তুমি দেখছো study care WB। আজ আমরা জানবো সেই ঐতিহাসিক দিনের কথা, লাহোর প্রস্তাব 1940। এখান থেকে কি দেশভাগের শুরু? আজকের এই ভিডিওটিতে আমরা জানবো লাহোর প্রস্তাব কেন গুরুত্বপূর্ণ, এর আগে কি চলছিল ভারতীয় রাজনীতিতে, মোহাম্মদ আলী জিন্নাহ কি বলেছিলেন, দেশভাগের বীজ এখান থেকেই রোপণ হয়েছিল কিনা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। এটা শুধুই ইতিহাস নয়, এটা আমাদের অস্তিত্বের গল্প। সময়টা 1930-এর দশক। ভারতের স্বাধীনতা সংগ্রাম চলছে জোরদার কদমে। একদিকে কংগ্রেস বলছে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স, আর অন্যদিকে মুসলিম লীগের মধ্যে জন্ম নিচ্ছে বিভাজনের চিন্তা। মুসলিম লীগ অনুভব করছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতের মধ্যে মুসলিমদের রাজনৈতিক নিরাপত্তা মিলবে না। এই আবহেই আসে লাহোর অধিবেশন। তারিখ 23 মার্চ 1940, স্থান লাহোরের মিনার ই পাকিস্তানের ময়দান। উপস্থিত হাজার হাজার মুসলিম লীগ সদস্য, নেতৃত্বে মোহাম্মদ আলী জিন্নাহ। সেই দিন এ কে ফজলুল হক তুলে ধরেন এক প্রস্তাব, যেখানে বলা হয় ভারতের মুসলমানরা একটি পৃথক জাতি, তাদের জন্য আলাদা রাষ্ট্র গঠিত হওয়া উচিত। এই প্রস্তাবে ইতিহাসে লাহোর প্রস্তাব নামে পরিচিত। এটি পরে রূপ নেয় পাকিস্তান রিসলিউশনে। এই প্রস্তাবে সরাসরি পাকিস্তান শব্দটি ছিল না, তবু এর মাধ্যমে প্রথমবার বলা হয় ওয়ান ইন্ডিয়া হবে না, মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র চাই। এই প্রস্তাব শুধু কংগ্রেস নয়, ব্রিটিশদের কৌশলকেও চ্যালেঞ্জ করে। হিন্দু মহাসভা ও কংগ্রেস দুই পক্ষই কড়া ভাষায় এর প্রতিবাদ করে, কিন্তু মুসলিম লীগের মধ্যে এটাই ছিল মুসলিমদের সেলফ ডিটারমিনেশন এর অধিকার। এখান থেকেই বোধহয় শুরু হয় টু নেশন থিওরি এর আনুষ্ঠানিক যাত্রা। লাহোর প্রস্তাবকে বলা হয় দেশভাগের ব্লুপ্রিন্ট। এটা ছিল স্বাধীন পাকিস্তানের রূপরেখা, যেটা 7 বছর পরে 1947 সালে বাস্তব হয়ে ওঠে। এই প্রস্তাব কি একমাত্র কারণ ছিল দেশভাগের, নাকি এর পেছনে ছিল রাজনৈতিক খেল, ধর্মীয় বিভাজন আর ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল কৌশল? সত্যি বলতে লাহোর প্রস্তাব ছিল একটা ট্রিগার, যা ভারতীয় রাজনীতিতে বিভাজনের বীজ পাকাপাকি রোপণ করেছিল। এখন প্রশ্ন, তুমি কি মনে করো লাহোর প্রস্তাব না এলে ভারত এক থাকতো? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো study care WB, কারণ ইতিহাস জানতে হলে জানা দরকার প্রতিটি মোড় ঘুরানো মুহূর্ত। মিলতে হে আগলি ভিডিও মে।